রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। ইয়াদখুলনাল জান্নাতা মাল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বুল আলামিন। হে আল্লাহ, হে পরওয়ারদিগার, হে সর্বশক্তিমান, হে দয়ার অসীম, হে দয়ার সাগর, আল্লাহ তুমি সবকিছুর মালিক, তোমারটাই আমরা ভিক্ষা চাই। তুমি জানো আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হসপিটালে আছেন, আইসিইউতে আছেন, জানি না উনি কি অবস্থায় আছেন। তারপরও তুমি সর্বশক্তিমান, তুমি ডাক্তার, তুমি কবিরাজ, তোমার মাধ্যমে মেডিসিন দেয় আল্লাহ। তুমি মেডিসিনের শক্তি নাই, তোমার শক্তি আছে। তুমি আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করো আল্লাহ। আল্লাহ তুমি তাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি পারো আল্লাহ। আমাদের মা তুল্য এই আপসীন নেত্রী, সর্বস্তরের জনগণ আজকে তার জন্য অপেক্ষায় আছেন আল্লাহ। আমাদের দেশের অবস্থা ভালো না, এই অবস্থার মাঝে তুমি আমাদের নেত্রীকে একটু সময় দাও আল্লাহ। আঠারো কোটি মানুষ আল্লাহ, বিভিন্ন ধর্মের সবাই তোমার কাছে প্রার্থনা করতেছে আল্লাহ, এই নেত্রীকে ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি ছাড়া কোনো উপায় নাই আল্লাহ। আল্লাহ তুমি আমাকে খালি হাতে ফিরেও না আল্লাহ। এইখান থেকে যার হাত তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ তুমি যাকে তুমি ভালোবাসো আল্লাহ, তার দোয়ার মাধ্যমে আমাদেরকে, আমাদের মাতা, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি আমাদের মাঝে ফিরে দাও আল্লাহ। আল্লাহ আমাদের ভাষা নাই, আমরা বলতে পারি না, আমাদের মনের ভাষা তুমি বোঝো, আমাদের মনের কথা তুমি বোঝো। আমরা হয়তো সব বলতে পারি না, আল্লাহ তুমি বুঝে নিও আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দিও আল্লাহ। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের একই চাওয়া আল্লাহ, আমরা সবাই মিলে ওয়াদা করতেছি, আমরা যে ভুল করেছি আর সামনে কোনো ভুল করব না। আজকে থেকে আমরা সবাই নামাজ পড়ব এবং তোমারটা ক্ষমা চেয়ে নেব। আমরা আজকে থেকে তওবা করবো আল্লাহ। তারপরও আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ সারা পৃথিবীর লোক আমাদের নেত্রীর জন্য দোয়া করতেছে, সবাই রোজা রাখতেছে, মাদ্রাসার ছাত্রছাত্রীরা কোরআন শরীফ পড়তেছে, হুজুররা দোয়া করতেছে, কারো দোয়ার মাধ্যমে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ তুমি এত মানুষের হায়াত দাও আল্লাহ, এত মানুষকে তুমি এত কিছু করো আল্লাহ, তোমার তো নিয়ামতের শেষ নাই আল্লাহ, তোমার তো কিছুই অভাব নাই আল্লাহ, তুমি সব পারো আল্লাহ, কেন তুমি দিবা না আল্লাহ? আল্লাহ তুমি আমাদের নেত্রীকে হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ তুমি চাইলে আমাদের হায়াত থেকে কিছু অংশ আমাদের নেত্রীকে দাও আল্লাহ, তুমি তারপরও আমার নেত্রীকে ফিরিয়ে দাও আল্লাহ। তাকে তুমি সুস্থ শরীরে আমাদের মাঝে এই নির্বাচন যেন সে করতে পারে সেই শক্তি দাও আল্লাহ, সেই সামর্থ্য দাও আল্লাহ, আমাদের মধ্যে ঐক্যবদ্ধ করার সুযোগ দাও আল্লাহ। আল্লাহ তা না হইলে আমাদের দেশে যে সমস্যা সেই সমাধান হবে না আল্লাহ। আল্লাহ আমাদের নেত্রীর মাধ্যমে বাংলাদেশের সমস্যার সমাধান করার সুযোগ দাও আল্লাহ। আমার নেত্রীকে ক্ষমা করে দাও, আমার নেতা তারেক রহমানকে সুস্থ শরীরে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। তার পরিবারের সবাইকে ধৈর্য ধরার ক্ষমতা দাও আল্লাহ, তাদের পরিবারের সবাইকে তুমি সুস্থ রাখো আল্লাহ। আল্লাহ আমিন। আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি গাফুরুর রহিম, আল্লাহ তুমি হকের হাকিম, আল্লাহ তুমি সর্বশক্তিমান, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ। আল্লাহ আমাদের ভুল ভ্রান্তি ক্ষমা করে আবারও তোমার কাছে আমার নেত্রীর প্রাণ ভিক্ষা চাই আল্লাহ, আমার নেত্রীর প্রাণ ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ রে তুমি ফিরে দাও আল্লাহ, আল্লাহ তুমি ফিরে দাও, আমার নেত্রীকে ফিরে দাও আল্লাহ। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহিম, আল্লাহ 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 আমিন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।